আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা শুরুতেই যদি আলোচনা করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে হচ্ছে জব ওপেনিংয়ের ডেটাটা যখন আসছিল, অর্থাৎ এই নিউজটা ডলারের জন্য পজিটিভ ছিল, যে কারণে মার্কেটটা তাৎক্ষণিক ডাউন হয় এবং খুব দ্রুতই সেটা রিকভারি করে ফেলে। তো এই পরিস্থিতিতে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কি হতে পারে এই বিষয় নিয়ে আলোচনা করব। মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ডেটা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে আজকের দিনেও বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি S and P global service P M I এর ডেটা রয়েছে। তো এই ডেটাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে। তো এই এছাড়া দিনের বাকিটা সময় তেমন কোনো নিউজ নাই, অর্থাৎ মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করবে। অন্যদিকে ভূরাজনৈতিক উত্তেজনা এখনও চলমান। ইতিমধ্যেই আমরা জানি যে গতকালকে আমার টেলিগ্রাম চ্যানেলে এটা শেয়ার করেছি নিউজটা, আপনারা নিশ্চয়ই জানেন যে গত চার দিনে ইসরায়েল সত্তর বার যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছে। অর্থাৎ এই যুদ্ধবিরতি চুক্তি হওয়ার পরেও ইসরায়েল তার আক্রমণ হচ্ছে লেবাননে চালিয়ে যাচ্ছে। তো এই জন্য আমেরিকা সহ অন্যান্য সবাই যারা এইটার মধ্যস্থতা করেছে সবাই সন্দিহান যে যুদ্ধবিরতি চুক্তি কতক্ষণ টিকিয়ে রাখা যাবে, এটাই এখন দেখার বিষয়। তো এখন আমরা সেই অর্থে বলতেই পারি যে ভূরাজনৈতিক উত্তেজনা কিন্তু ওই অর্থে এখনও কমেনি। তো সেই হিসেবে আমরা আসলে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট এখন সিদ্ধান্তহীনতায় ভুগতেছে। কারণ আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে মার্কেটটা একটা সাইডওয়ে রেঞ্জের ভেতরে কিন্তু চলে গেছে। তো এই পরিস্থিতিতে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যান যেটা হতে পারে যে মার্কেটটাকে যদি এই রেঞ্জের আশেপাশে পেয়ে যাই এখান থেকে সেল নিতে পারি এবং এই রেঞ্জের আশেপাশে পেয়ে গেলে এখান থেকে বাই নিতে পারি। তো এই সাইডওয়ে রেঞ্জের ট্রেড করার সময় আমাদের অবশ্যই স্টপ লস দিয়ে ট্রেড করতে হবে, কারণ এই রেশিওটা যদি ভেঙে যায়, যদি উপরের দিকে ভাঙে তাহলে আরও আপ হবে, নিচের দিকে ভাঙলে আরও ডাউন হবে। সেক্ষেত্রে যে কোনো একটা ট্রেড আমাদের স্টপ লস হিট করবে। তো এটা মাথায় রেখেই কিন্তু এটা মেনে নিয়েই আমাদেরকে সাইডওয়ে মার্কেটে ট্রেড করতে হবে, অন্যথায় ব্রেকআউটের জন্য অপেক্ষা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো সেই হিসেবে আমরা যেটা করতে পারি আজকের দিনে, যেহেতু এখন সাইডওয়ে রেঞ্জের ভিতরে মার্কেট মুভমেন্ট করছে, তো আমরা যেটা করতে পারি আজকের দিনে এই দিকটাই পেয়ে গেলে আমরা হচ্ছে সেল নিতে পারি এবং এটার স্টপ লস আমরা এখানে রাখতে পারি, এবং আমরা যদি প্রাইসকে এই দিকটাই পেয়ে যাই তাহলে বাই নিতে পারি এবং এটার স্টপ লস আমরা এখানে রাখতে পারি। তো আমি যেটা বললাম যে সাইডওয়ে মার্কেট কিন্তু এই সাইডওয়ে রেঞ্জ থেকে মার্কেট কিন্তু একটা সময় বের হবে, এটা ডাউনে অথবা আপে যেদিকেই হোক, সেটা ডেটা এবং ভূরাজনৈতিক নিউজের উপর নির্ভর করবে। তো যেই দিকেই ব্রেকআউটটা হবে সেই দিকে কিন্তু আমাদের একটা স্টপ লস হিট করার চান্স থাকবে। তো এটা মাথায় রেখেই হচ্ছে আপনারা ট্রেডগুলো নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।